আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আব্বাসীয় খিলাফতের এক তিনতম খলিফা জাফর আল-মুতাজ বিল্লাহর ঘটনাবহুল জীবনের দিকে এক ঝলক তাকাব। মাত্র কয়েক বছরের শাসনকাল হলেও তার জীবন ও মৃত্যু আব্বাসীয় সাম্রাজ্যের অস্থিরতার এক প্রতিচ্ছবি। তার জন্ম থেকে শাহাদাত পর্যন্ত 10টি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে তৈরি এই ভিডিওটি আপনাকে ইতিহাসের আব্বাসীয় খেলাফতের এক সফরে নিয়ে যাবে। আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এক জন্ম 847 খ্রিস্টাব্দে ও পারিবারিক পটভূমি। জাফর আল-মুতাজ বিল্লাহর জন্ম এক রাজকীয় কিন্তু অস্থির বংশধারা। 847 খ্রিস্টাব্দে 233 হিজরি বাগদাদে জন্মগ্রহণ করেন আল-মুতাজ। তার পিতা ছিলেন তৎকালীন খলিফা আল-মুতাওয়াক্কিল এবং মাতা ছিলেন একজন গ্রিক দাসী, যার নাম ছিল ফিতনা। আল-মুতাওয়াক্কিলের শাসনামল ছিল আব্বাসীয় খিলাফতের জন্য গুরুত্বপূর্ণ, তবে এর শেষভাগ ছিল ষড়যন্ত্র ও অভ্যন্তরীণ কোন্দলে পূর্ণ। এই অস্থির পরিবেশেই আল-মুতাজের বেড়ে ওঠা। তার শৈশব কেটেছে বাগদাদের প্রাসাদেই, কিন্তু ক্ষমতার টানাপোড়েন তিনি ছোটবেলা থেকেই দেখেছেন। দুই পিতার শাসনামলে যুবরাজ হিসেবে মনোনীতকরণ। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আগমন যুবরাজ আল-মুতাজ। আল-মুতাজের পিতা খলিফা আল-মুতাওয়াক্কিল তার তিন পুত্র আল-মুনতাসির, আল-মুতাজ এবং আল-মুয়াইজাদকে ক্রমানুসারে তার উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। প্রথমে আল-মুনতাসির, তারপর আল-মুতাজ এবং সবশেষে আল-মুয়াইয়াদ। এই মনোনয়ন ছিল জটিল এবং এতে ক্ষমতার দ্বন্দ্বের বীজ লুকানো ছিল। আল-মুতাজ তখনও অল্পবয়স্ক, কিন্তু এই সিদ্ধান্ত তাকে ভবিষ্যৎ খিলাফতের লাইনে নিয়ে আসে এবং তুর্কি সামরিক নেতাদের চোখে পড়ে। এই মনোনয়নই তাকে পরবর্তীকালে খলিফা হওয়ার পথে নিয়ে যায়, যদিও সেই পথ ছিল কাঁটায় ভরা। তিন খলিফা আল-মুতাওয়াক্কিলের হত্যা, পিতার মর্মান্তিক হত্যা ও আল-মুতাজ পরিবারের বিপদ। 861 খ্রিস্টাব্দে 247 হিজরি এক ভয়াবহ ঘটনা ঘটে। খলিফা আল-মুতাওয়াক্কিল তার জ্যেষ্ঠ পুত্র আল-মুনতাসিরের উস্কানিতে তুর্কি সামরিক বাহিনীর হাতে নিহত হন। এই হত্যাকাণ্ড আব্বাসীয় খিলাফতকে কি সামারার নৈরাজ্য কি নামক এক দীর্ঘস্থায়ী অস্থিরতার যুগে ঠেলে দেয়া। আল-মুতাওয়াক্কিলের মৃত্যুর পর আল-মুনতাসির খলিফা হন। এই সময়ে আল-মুতাজ এবং তার ভাই আল-মুয়াইয়াদ উভয় বিপদাপন্ন হয়ে পড়েন। আল-মুনতাসির তাদের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতেন। 4 আল-মুনতাসিরের সংক্ষিপ্ত শাসন ও আল-মুতাজের কারাবাস। ক্ষমতার রেষারেষি, আল-মুতাজ ও কারাবাস। আল-মুনতাসির মাত্র 6 মাস রাজত্ব করেন এবং 862 খ্রিস্টাব্দে রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর পর তুর্কি সামরিক নেতারা, যারা তখন খিলাফতের ক্ষমতার মূল চালিকাশক্তি ছিল, আল-মুস্তাইনকে খলিফা হিসেবে নির্বাচন করে। এই সময়ে আল-মুতাজকে কারাগারে নিক্ষেপ করা হয়। তুর্কি নেতারা তাকে সম্ভাব্য হুমকি মনে করতেন এবং তাকে ক্ষমতা থেকে দূরে রাখতে চেয়েছিলেন। তার এই কারাবাস ছিল ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, যা তাকে ক্ষমতার নির্মম দিকগুলো সম্পর্কে অবগত করে। 5 আল-মুস্তাইনের সাথে দ্বন্দ্ব এবং ক্ষমতা দখল। ক্ষমতার লড়াই, আল-মুতাজ এবং আল-মুস্তাইন। আল-মুস্তাইনের শাসনামল ছিল অস্থিরতায় পূর্ণ।
তুর্কি সামরিক নেতাদের প্রভাবে তার ক্ষমতা সীমিত ছিল। ৮৬৫ খ্রিস্টাব্দে ২৫১ হিজরি বাগদাদে তুর্কি সৈন্যদের বিরুদ্ধে এক বিদ্রোহ দেখা দেয়, যা আল-মুস্তাইনকে সামারায় পালাতে বাধ্য করে। এই সুযোগে আল-মুতাজের সমর্থকরা, বিশেষ করে তুর্কি সামরিক নেতা বাগির নেতৃত্বাধীন একটি দল তাকে কারাগার থেকে মুক্ত করে। তারা তাকে খলিফা হিসেবে ঘোষণা করে। এর ফলে আল-মুস্তাইন ও আল-মুতাজের মধ্যে এক গৃহযুদ্ধ শুরু হয়, যা শেষ পর্যন্ত আল-মুতাজের বিজয়ে শেষ হয়। আল-মুস্তাইনকে পদচ্যুত করা হয় এবং পরে তাকে হত্যা করা হয়। ৬ খলিফা হিসেবে আল-মুতাজের অভিষেক। ১-৯ বছর বয়সে খিলাফতের সিংহাসনে আরোহণ। ৮৬৬ খ্রিস্টাব্দে ২৫২ হিজরি মাত্র ১-৯ বছর বয়সে জাফর আল-মুতাজ বিল্লাহ আব্বাসীয় খিলাফতের সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন আব্বাসীয় খলিফাদের মধ্যে সর্বকনিষ্ঠ। এই অল্প বয়সে খিলাফতের দায়িত্ব গ্রহণ করাটা ছিল এক বিশাল চ্যালেঞ্জ, কারণ তখন আব্বাসীয় সাম্রাজ্য অভ্যন্তরীণ কোন্দল, আর্থিক সংকট এবং তুর্কি সামরিক বাহিনীর ক্রমবর্ধমান প্রভাবে জর্জরিত ছিল। তার অভিষেক হয়েছিল অনেকটা তুর্কি সামরিক নেতাদের পুতুল হিসেবে, যা তার শাসনের প্রকৃতি নির্ধারণ করে। ৭ তুর্কি সামরিক বাহিনীর প্রভাব বৃদ্ধি। তুর্কিদের ক্রমবর্ধমান নিয়ন্ত্রণ, খলিফার অসহযাত্ব। আল-মুতাজের শাসনামলে তুর্কি সামরিক বাহিনীর প্রভাব চরম পর্যায়ে পৌঁছে। তারা খলিফার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখত এবং নিজেদের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত চাপিয়ে দিত। তুর্কি সামরিক নেতারা প্রায়শই খলিফার নির্দেশ অমান্য করত এবং তাদের পছন্দের ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে নিযোগ দিত। এই সামরিক শক্তি খিলাফতের আর্থিক ব্যবস্থাকেও প্রভাবিত করে, যা সাম্রাজ্যের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। আল-মুতাজ নিজেকে তাদের হাতের পুতুল হিসেবে দেখতে বাধ্য হন, যা তার ক্ষমতাকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। ৮ আর্থিক সংকট ও বেতন বকেয়া সমস্যা। অর্থনৈতিক বিপর্যয়, সাম্রাজ্যের ভয়াবহ অবস্থা। আল-মুতাজের শাসনামলে আব্বাসীয় খিলাফত এক ভয়াবহ আর্থিক সংকটের মুখোমুখি হয়। তুর্কি সৈন্যরা তাদের বকেয়া বেতনের জন্য চাপ দিতে থাকে এবং অনেক সময় বিদ্রোহ পর্যন্ত ঘোষণা করে। সাম্রাজ্যের কোষাগার শূন্য হয়ে পড়েছিল, যা সামরিক বাহিনীর বেতন পরিশোধে ব্যর্থ হয়। এই আর্থিক সংকট সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে পঙ্গু করে দেয় এবং জনগণের মধ্যেও অসন্তোষ সৃষ্টি করে। আল-মুতাজ এই সমস্যার সমাধান করতে ব্যর্থ হন, কারণ তার নিজের হাতেও ক্ষমতা ছিল সীমিত। ৯ ক্ষমতার চূড়ান্ত পতন ও তুর্কিদের ষড়যন্ত্র। ষড়যন্ত্রের জালে আল-মুতাজের শেষ দিন। তুর্কি সামরিক নেতাদের হাতে আল-মুতাজের নিয়ন্ত্রণ আরও কমে যেতে থাকে। ৮৬৯ খ্রিস্টাব্দে ২৫৫ হিজরি, যখন তুর্কি সৈন্যরা তাদের বেতন পরিশোধের জন্য চাপ দিচ্ছিল এবং খলিফা তা দিতে ব্যর্থ হন, তখন তারা আল-মুতাজের বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র শুরু করে। ঐতিহাসিকরা বর্ণনা করেন যে তুর্কি সৈন্যরা তাকে জোর করে সিংহাসনচ্যুত করার সিদ্ধান্ত নেয়। তারা তাকে দিনের পর দিন খাবার ও পানীয় না দিয়ে আটকে রাখে, উদ্দেশ্য ছিল তাকে পদত্যাগে বাধ্য করা।
১-০ শেষ পরিণতি ও আলমুতাজের শাহাদাত। এক ট্র্যাজিক সমাপ্তি, আলমুতাজের মৃত্যু। ৮৬৯ খ্রিস্টাব্দের জুলাই আগস্ট মাসে ২৫৫ হিজরি আলমুতাজকে নির্মমভাবে হত্যা করা হয়। তুর্কি সৈন্যরা তাকে পদত্যাগে বাধ্য করতে ব্যর্থ হয়ে তাকে প্রাসাদের একটি ঠান্ডা ঘরে আটকে রাখে এবং সেখানেই তাকে নির্যাতন করে হত্যা করে। কেউ কেউ বলেন, তাকে বরফের নিচে চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল, যাতে তার মৃত্যু প্রাকৃতিক বলে মনে হয়। এই মর্মান্তিক ঘটনা আব্বাসীয় খিলাফতের ইতিহাসে কি সামারার নৈরাজ্য কি এর অন্যতম কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। মাত্র ৩ বছর শাসন করার পর ২-২ বছর বয়সে তার জীবনাবসান হয়। জাফর আল-মুতাজ বিল্লাহর জীবন আব্বাসীয় খিলাফতের এক অস্থির সময়ের প্রতিচ্ছবি। তার অল্প বয়সে ক্ষমতা গ্রহণ, তুর্কি সামরিক বাহিনীর ক্রমবর্ধমান প্রভাব এবং শেষ পর্যন্ত নির্মম শাহাদাত আব্বাসীয় সাম্রাজ্যের পতনের সূচনা ঘটিয়েছিল। এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় যে ক্ষমতা ধরে রাখতে গেলে শুধু বংশীয় অধিকারই যথেষ্ট নয়, বরং রাজনৈতিক বিচক্ষণতা এবং সামরিক নিয়ন্ত্রণও অপরিহার্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন এমন আরও ঐতিহাসিক ভিডিও দেখতে। একটি রিকোয়েস্ট ব্রাদার অ্যান্ড সিস্টার, ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।